হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো যে সমস্ত ছেলে মেয়েদের মেষ রাশি, তাদের জুন মাস কেমন যাবে। মহিলা সংক্রান্ত ব্যাপারে অপবাদ রটতে পারে। সংসারে খরচের জন্য চাপ বৃদ্ধি পেতে পারে। বিবাদের সম্ভাবনা রয়েছে। রাস্তাঘাটে বিপদ থেকে সাবধান। প্রিয় কোনো বস্তু নষ্ট হওয়ায় খরচ বৃদ্ধি। মাসের শেষ দিকে আর্থিক চাপ থাকায় সঞ্চয় বাধা। জমি কেনাবেচার জন্য খুব ভালো সময়। ব্যবসায় কোনো বাধা আসতে পারে। বাড়ির সমস্যার জন্য চাপ বৃদ্ধি। প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার আগে একটু চিন্তা করুন। মাসের শেষের দিকে পেটের সমস্যা বাড়তে পারে। সংসারে খরচ বাড়তে পারে। পরিবারে মাসের মধ্যভাগে সন্তানের জন্য বিরাট বিবাদ বাঁধতে পারে। মাসের প্রথম দিকে নতুন কোনো বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠতে পারে। পেশাগত কারণে উপহার পেতে পারেন। জীবিকার ক্ষেত্রে মাসটি ভালো যাবে। আপনার শুভ সংখ্যা 96। আপনার শুভ দিক অগ্নিকোণ। আপনার শুভ রত্ন লাল প্রবাল। আপনার শুভ রং লাল। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবারে একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দিবেন।